বন্ধুরা, গৌতম বুদ্ধ বলেছেন, আমরা বর্তমানে যা তা আসলে আমাদের ভাবনার ফসল। ভাবনা হলো সমুদ্রের তরঙ্গের মতো, যাকে গোনা যায় না। আমাদের মন সমুদ্রে ভাবনার অবিরাম স্রোত প্রবাহিত হয়ে চলেছে। এবার কথা হলো, তুমি কোন ধরনের ভাবনায় ভাবিত হবে এটা সম্পূর্ণরূপে তোমার হাতেই রয়েছে। যে সমস্ত মানুষ সবসময় হতাশ থাকে, কোনো কিছুতেই শান্তি পায় না, অন্যের ভালো দেখতে পারে না, অন্যের আনন্দে আনন্দিত হতে পারে না, তারা তাদের দিকেও সেই ধরনের বিষয়গুলি আকর্ষণ করে এবং তাদের চারপাশে একটা নেগেটিভ এনার্জির প্রবাহ প্রবাহিত হতে থাকে। আর দেখবে যে সমস্ত মানুষেরা সবসময় হাসি খুশি, আশাবাদী, আত্মবিশ্বাসী আর অন্যের কোনো ভালো কিছু দেখলে তাদের অন্তরাত্মাও আনন্দ সাগরে ভেসে যায়, তারা তাদের চারপাশে সেই বিষয়গুলি আকর্ষণ করে এবং তাদের চারপাশে একটা পজিটিভ এনার্জি স্রোত প্রবাহিত হতে থাকে। এই হলো বিশ্বব্রহ্মাণ্ডের law of attraction নিয়ম। তুমি যা হতে চাও, যা পেতে চাও, যেভাবে তোমার চারপাশের পৃথিবীকে দেখতে চাও, বিশ্বব্রহ্মাণ্ড তোমাকে তা দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। শুধু তোমাকে তোমার সেই পজিটিভ ভাবনাটা অন্তর থেকে উপলব্ধি করে পৌঁছে দিতে হবে বিশ্বব্রহ্মাণ্ডের মহান শক্তিধরের কাছে। তারপর তুমি ভাবনাকে নিয়ে তোমার ভিতর থেকে উপলব্ধি করো যেন সেটা তুমি পেয়েই গেছো। আর সেই ভাবনাটা রূপান্তরিত করার জন্য তোমাকে যে কর্ম করতে হবে তার সঠিক পথের দিশা মহান শক্তিধরই তোমাকে দেখাবেন। আমার মনে আছে, আমি যখন কলেজে পড়তাম, আমার এক সহপাঠী ছিল। তার মধ্যে অদ্ভুত একটা ক্ষমতা ছিল। সে আমাদের কলেজের যতজন প্রফেসর আমাদের পড়াতেন, বাড়িতে যাওয়ার পরে তাদেরকে মানস চক্ষে দেখে হুবহু তাদের ছবি এঁকে দিতে পারত। আমি অবাক হয়ে যেতাম যে আমরা সবাই তো রোজ ওই প্রফেসরদের দেখছি, তাহলে আমাদের মধ্যে কোনোদিনও তো এরকম ভাবনা আসেনি যে বাড়িতে গিয়ে তাদের কথা ভেবে তাদের ছবি হুবহু এঁকে দেওয়া যায়।
পরবর্তীকালে আমি উপলব্ধি করেছি যে আসলে আমাদের মন বাগানে আমরা যে বীজ বপন করি, আমাদের ইচ্ছা শক্তির আলো কর্মের জল দ্বারা তাই মহিরুয়ে রূপান্তরিত হয়। আমি ভেবে অবাক হয়ে যাই, 2002-এ আমি যখন কর্মক্ষেত্রে প্রবেশ করি, আমার সহকর্মীদের কারোর হাতে মোবাইল ছিল না। আর আজ 22 বছরের মধ্যে মোবাইল ফোনের দুনিয়ায় কি বিস্ফোরণ ঘটে গেছে সেটা বন্ধুরা তুমি আমি সবাই জানি। এটাও তো আমাদেরই মতো কোনো মানুষের ভাবনার ফসল। সে প্রথমে সেই ভাবনার বীজ বপন করেছে, তারপর সেই ভাবনাটাকে মন থেকে সত্যিকারের অনুভব করেছে যে ভাবনাটা বাস্তবে রূপায়িত হচ্ছে। তারপরে বাস্তবে রূপদান করার জন্য যে কাজের দরকার সে সেটার বীজ এবার বপন করেছে। তারপরে সেই কাজটাকে অবিরাম করে গেছে যতক্ষণ না সঠিক পথের সন্ধান পাওয়া যায়। এর ফলে এটা তার দৈনন্দিন জীবনের অভ্যাসে পরিণত হয়ে গেছে যে যেভাবেই হোক সাফল্য আনতেই হবে। এবার এই অভ্যাসের বীজ সে বপন করেছে। বপন করার পর তার চারিত্রিক বৈশিষ্ট্য তাকে শুধুমাত্র ওই জিনিস প্রাপ্ত করার ভাবনায় নিয়োজিত করেছে, আর একদিন সে তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছে গেছে। এখন সারা পৃথিবী জুড়ে বিশ্বব্রহ্মাণ্ডের law of attraction বহু চর্চিত একটা বিষয়। প্রচুর সেলিব্রিটি তাদের সাক্ষাৎকারে বলেছেন তাদের জীবনে law of attraction কিভাবে কাজ করেছে। এই বিষয়ে আমি বিস্তারিত যাব না, তোমরা যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে তাদের ইন্টারভিউ পড়লেই জানতে পারবে। তাই বলছি বন্ধুরা, আমাদের সবাইকেই এই ল অফ অ্যাট্রাকশনের নিয়ম শিখতেই হবে। দেখো, একদিনে কোনো কিছু পাওয়া যায় না, তবে তুমি যা চাইছো আগে নিজেকে প্রশ্ন করো, সত্যিই সেটা তুমি মন থেকে চাও কিনা। যদি ভিতর থেকে সাড়া পাও, হ্যাঁ এটা আমার অন্তরাত্মাই নির্দেশ করছে, তাহলে আগে সেটা কল্পনা করো যে সেটা তুমি বাস্তবে পেয়ে গেছো। তাহলে তোমার ভাবনার ভাইব্রেশন ফ্রিকোয়েন্সি এত শক্তিশালী হবে যে তুমি তোমার সেই ভাবনাকে বাস্তবে রূপদানের জন্য কর্মে নিয়োজিত হয়ে যাবে আপন শক্তিতে। আর বিশ্বব্রহ্মাণ্ডের মহান শক্তিধর তোমাকে শক্তিশালী করে তুলবেন সেই লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য।
এবার আমরা দুটো টেকনিক বলবো, যে টেকনিক দুটো বহু মানুষ অ্যাপ্লাই করে তার জীবনে ফল পেয়েছেন। প্রথম টেকনিকের কথা বলবো, সেটা হলো 369 টেকনিক। আর একটা টেকনিকের কথা বলবো, সেটা হলো ওয়াটার টেকনিক। দেখো, আমি এই টেকনিক দুটো বলার আগে শুধুমাত্র এই কথাটা তোমাদের মনে করিয়ে দিতে চাই, শুধু এই টেকনিকটা ফলো করলেই হবে না। law of attraction কিন্তু এ কথা বলছে না যে তুমি খালি ভাবো আর বিশ্বব্রহ্মাণ্ড তোমাকে সেটা পৌঁছে দেবে। law of attraction তোমার মধ্যে এই ইচ্ছা জাগরণ করতে চাইছে যে তুমি যেটা চাইছো সেটা মন থেকে চাও এবং সেই বার্তাটা বিশ্বব্রহ্মাণ্ডে পৌঁছে দাও, এবং বিশ্বব্রহ্মাণ্ডের মহান শক্তিধর তোমাকে পথ দেখাবেন, সেই পথটা তুমি কিভাবে পার হবে এবং তুমি ভিতর থেকে সেটা উপলব্ধি করতে পারবে। দেখো, অ্যাকশন না করলে কোনো কিছুই পাওয়া যায় না। তাই আমরা ভাবব এবং কঠোর পরিশ্রম করব, এই দুটোর যোগফল আমাদেরকে আমাদের অভীষ্ট লক্ষ্যের দিকে পৌঁছে দেবে এবং আমাদের ভাবনাটাকে এক জায়গায় আনার জন্যই আমরা এই টেকনিক দুটো ব্যবহার করব। প্রথম টেকনিক 369 টেকনিক। এটা মহান বিজ্ঞানী টেসলার আবিষ্কার। তিনি বলছেন, তুমি যে ভাবনাটা ভাবছো সেটাকে একটা অ্যাফার্মেশনের রূপ দাও। তুমি ভাবো যে সেটা তুমি সত্যিই পেয়ে গেছো। যদি তুমি ভাবো যে আমি আমার জীবনে শান্তি চাই, তাহলে তুমি ভগবানকে জানাও, ধন্যবাদ ভগবান, আমি আমার জীবনে শান্তির খোঁজ পেয়েছি। এটা প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে তিনবার লিখে ফেলো। এইবার সেই খাতাটা এক জায়গায় সরিয়ে রেখে তুমি তোমার দৈনন্দিন কাজ কর্ম সবকিছু করতে থাকো। এবার দুপুর বেলায় এই একই জিনিস তুমি ছবার লিখবে। আবার খাতাটা রেখে দিয়ে তুমি তোমার প্রত্যেক দিনের কাজ নিয়ম মতো করে যাও। এবার রাত্রে শুতে যাওয়ার আগে তুমি নবার একই জিনিস লিখবে। তুমি বিশ্বাস করে দেখো এবং এই কাজটা করো। শুধু এই কাজটা করলেই হবে না, তোমাকে প্রতিদিন বিশ্বাস রাখতে হবে যে আমি পারবই পারবো।
এই যে তুমি প্রত্যেক দিন এই 369 এই টেকনিকটা নিচ্ছ, এর ফলে কি হচ্ছে, তুমি যখন লিখছো তোমার ইচ্ছা শক্তি এবং তোমার লেখার মাধ্যমে যে শক্তি এক জায়গায় কেন্দ্রীভূত হচ্ছে, তার ভাইব্রেশন ফ্রিকোয়েন্সি আরও বেশি শক্তিশালী হয়ে যাচ্ছে। সেটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে এই বার্তা পৌঁছে দিচ্ছে যে তুমি সত্যি সত্যি মন থেকে এটা চাও, সেই জন্যই প্রতিদিন তুমি এই একই জিনিস লিখে যাচ্ছ। এর ফলে এই শক্তির ফল তুমি পাবেই পাবে। এবার দ্বিতীয় টেকনিক, জাপানি বিজ্ঞানী মাসারু ইমোটো শক্তিশালী অনুবীক্ষণ যন্ত্রের নিচে পরীক্ষা করে দেখিয়েছেন যে তুমি জলের মধ্যে যদি কোনো পজিটিভ কথা বলতে পারো তাহলে জল সুন্দর আকার ধারণ করে, আর যদি নেগেটিভ কথা বলো তাহলে জল বিকৃত আকার ধারণ করে। জলের মধ্যে অসীম শক্তির ভাণ্ডার রয়েছে। জলের আরেক নাম জীবন। তাই তুমি এই ওয়াটার টেকনিকটা ব্যবহার করে দেখতে পারো। জলের মধ্যে যখনই তুমি জল পান করবে, সেই জলের মধ্যে তুমি যা চাও, মন থেকে যেটা তুমি বিশ্বাস করেছো যে তুমি সেই লক্ষ্যে পৌঁছাতে চাও, সেটা সুন্দরভাবে জলের মধ্যে সেই বার্তাটা বলো। তারপরে সেই জল ধীরে ধীরে পান করো, সেই এনার্জি তোমার মধ্যে পৌঁছে যাবে। তোমার ইচ্ছা শক্তি জলের মধ্যে দিলে, জলের মাধ্যমে সেই এনার্জি আবার তোমার মধ্যে এলো, তাহলে ভাবো এর ভাইব্রেশন ফ্রিকোয়েন্সি কত স্ট্রং হবে, বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে এই বার্তা পৌঁছে যাবে। বিশ্বাস করো, বিশ্ব ব্রহ্মাণ্ডের মহান শক্তিধর দু হাত বাড়িয়ে রয়েছেন আমাদেরকে সাহায্য করবেন বলে। শুধু তোমাকেও তো সেই হাতটা ধরতে হবে নাকি?